আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের ঘাসের প্লটে। এই ঘাস কিন্তু গাভীর বডি মেইনটেনেন্স প্লাস দুধের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনারা জানবেন যে এই ঘাস যদি আপনি পর্যাপ্ত পরিমাণে দেন তাহলে সেক্ষেত্রে আপনার গাভীর দুধের যে ভলিউম সেটা বাড়বে, ফ্যাট পার্সেন্টেজ সেটাও বাড়বে। একটা কথা আছে, একটা প্রবাদ আছে যে গাভীর মুখে দিলে ঘাস, দুধ মিলবে বারো মাস, এরকম কিন্তু একটা প্রবাদ আছে। তো আপনারা যদি পর্যাপ্ত পরিমাণে ঘাস দেন তাহলে কিন্তু আপনার গাভীর দুধের যে ভলিউম সেটাও বাড়বে, ফ্যাট পার্সেন্টেজটাও বাড়বে। কিন্তু কথা হলো যে এই ঘাস কিন্তু সবসময় কিন্তু অ্যাভেলেবল থাকে না। সবসময় কি অ্যাভেলেবল থাকে? যেমন শুকনো মৌসুমে বা যখন এই ঘাসটা কাটা হয় তারপরে কিন্তু আর ঘাস অ্যাভেলেবল থাকে না। তো সেক্ষেত্রে শীতকালে আপনারা কি করবেন? তো শীতকালে এর বিকল্প কি হতে পারে? আপনার গাভীর তো দুধের উৎপাদন তো ঠিক রাখতে হবে। তো সেক্ষেত্রে আপনার কিন্তু সাইলেজ করে খাওয়াতে পারেন। তো সাইলেজের নাম আপনারা শুনে থাকবেন। সাইলেজ আপনারা নিজেরাও তৈরি করতে পারেন অথবা বাজারে বিভিন্ন কোম্পানির সাইলেজ পাওয়া যায়। তো আপনারা কিন্তু সেখান থেকেও খুব স্বল্প মূল্যে কিন্তু সাইলেজ কিনে আপনার গাভীকে খাওয়াতে পারেন। তো সাইলেজ করার জন্য আপনাকে করতে হবে যে এই নেপিয়ার বা মেইজ এই ধরনের ঘাস আপনাকে কিন্তু ওই এক থেকে দুই সেন্টিমিটার করে ছোট ছোট করে কেটে নিতে হবে। এবং এই ঘাসের যদি ময়েশ্চার পার্সেন্টেজ খুব বেশি থাকে তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে দুই তিন ঘন্টা আগে রোদে শুকাতে হবে। রোদে শুকিয়ে আপনি এয়ারটাইট কন্ডিশনে পঁয়তাল্লিশ থেকে ষাট দিন ফার্মেন্টেশন করার পরে তারপরে কিন্তু আপনি আপনার গাভীকে এটি খাওয়াতে পারবেন। এবং আপনি মনে রাখবেন যে ঘাস আপনি এক লেয়ার দেবেন, মাঝে মাঝে কিন্তু মোলাসেস পানি ছিটিয়ে দিতে পারেন। মোলাসেস পানি দেওয়ার সুবিধা হলো কি, যে এটা কিন্তু যে ফার্মেন্টেশন প্রক্রিয়া, সেই ফার্মেন্টেশনটা অনেক দ্রুত হবে এবং একটা যে সাইলেজ থেকে একটা যে গন্ধ, একটা মিষ্টি গন্ধ কিন্তু আসবে। তাহলে আপনার কিন্তু গাভীর কিন্তু ডাইজেস্টেবিলিটি বা প্যালাটেবিলিটি যেটাই বলেন এটা কিন্তু অনেক বৃদ্ধি পাবে। তো আপনারা সাইলেজ করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যে এটা কোনোভাবে যে অক্সিজেনের উপস্থিতি যাতে না থাকে, খুবই এয়ারটাইট কন্ডিশনে এটা পলিথিন দিয়ে হতে পারে অথবা মাটি করে গর্ত করে হতে পারে বা প্লাস্টিক ড্রামেও কিন্তু আপনারা করতে পারেন। তো আপনাদেরকে একটি জিনিস মাথায় রাখতে হবে যে অক্সিজেনের অনুপস্থিতি দেওয়া হবে, মানে বাতাস কোনোভাবেই প্রবেশ করা যাবে না। এভাবে এয়ারটাইট অবস্থায় রেখে আপনারা পঁয়তাল্লিশ থেকে ষাট দিন পরে কিন্তু আপনার গাভীকে খাওয়াতে পারবেন। তো সাইলেজ খাওয়ানোর সুবিধা হলো কি, যে এটা কিন্তু সারা বছর আপনি সংরক্ষণ করে খাওয়াতে পারবেন। ঘাস যখন আপনার পর্যাপ্ত থাকবে না তখন কিন্তু এই সাইলেজ খাওয়াতে পারবেন। প্রোটিন পার্সেন্টেজ হয়তো কিছুটা কম থাকবে গ্রিন গ্রাসের তুলনায়, কিন্তু তারপরেও আপনারা এই সাইলেজটা কিন্তু শুষ্ক মৌসুমে খাওয়াতে পারবেন, কারণ এটা আপনি সংরক্ষণ করে খাওয়াতে পারেন, সেটা একটা সুবিধা। আর তাছাড়াও যদি কিছুটা ভিটামিন এবং মিনারেলসের হয়তো কিছুটা কম থাকে, গ্রিন গ্রাসে যেমন থাকে, তো সেক্ষেত্রে আপনি ভিটামিন বা মিনারেলসের সাপ্লিমেন্ট হিসেবে কিন্তু শুষ্ক মৌসুমে কিন্তু গাভীকে দিতে পারেন।